প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো যে ছোট মাছ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ছোট মাছ, খুবই নদীর তারতাজা ছোট মাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের যদি একটু ছোট মাছগুলা দেখাই, দেখুন খুবই বিলের তরতাজা। এটা কিন্তু বিলের দেশি মাছ, এটা কোনো নদীর মাছ না। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলা খুবই তরতাজা। আপনাদের যদি আমি দাম সম্পর্কে বলি তাহলে আমি জিগাই একটু যে এগুলার কি পরিমাণ দাম। এগুলা সবাই নদীর। আঙ্কেল, এগুলার দাম কেমন? মাছের দাম কেমন?
এটা পাঁচশো, ওটা পাঁচশো, ইনো পাঁচশো, এটা পাঁচশো, এটা চারশো কেজি কেজি।
মানে পুরা পুরাই কেজি না? এখানে মাছের দাম খুবই কম। এগুলা সবাই বিলের মাছ। এগুলা মাছ হচ্ছে পাঁচশো টাকা কেজি। আর এখানে মলা মাছ আছে, এই মলা মাছ হচ্ছে আপনার চারশো টাকা কেজি। আপনারা যারা দেশি মাছ নিতে চান, এগুলা সবই কিন্তু বিলের মাছ, আপনারা নিতে পারেন, কারণ এগুলো হচ্ছে বিলের তাজা মাছ। আপনারা যারা বিলের তাজা মাছ খেতে চান তারা কিন্তু এখান থেকে এই মাছগুলো নিতে পারেন। খুবই সুস্বাদু বিলের তাজা মাছ। আমরা যদি আরো সামনে যাই, এগুলা হচ্ছে পাঙ্গাস মাছ। আপনারা কিন্তু এই মাছগুলা নিতে পারেন। আপনাদেরকে এই মাছগুলা নিতে হলে আপনাদেরকে আসতে হবে জামালপুর শহরের সাথে যে ব্রিজ, শেরপুর জামালপুর ব্রিজের ফেরিঘাট বাজারে। এখান থেকে আপনারা এই মাছগুলা কিনতে পারবেন। খুবই সুস্বাদু এই মলা মাছ হচ্ছে চারশো টাকা কেজি, অনলি চারশো টাকা কেজি হচ্ছে মলা মাছ। আপনারা যারা মলা মাছ, বিলের মলা মাছ, এটা কিন্তু কোনো চাষ করা না। আপনারা যারা মলা মাছ খেতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। সত্যি খুবই লোভনীয় মাছ, সবগুলা বিলের মাছ। এই যে এখানে বিক্রি হয়ে গেল পাঁচশো টাকা কেজি। দেখুন, পাঁচশো টাকা কেজি এই মাছগুলো বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে বিলের পাঁচ মিশালি মাছ। যারা আপনারা মাছ বিলের মাছগুলো নিতে চান তারা প্রতিদিন সকালে এখানে আসতে পারেন। এখানে প্রতিটাতে এক কেজি করে মাছ আছে, প্রতিটা গামলাতে এক কেজি করে মাছ আছে। এগুলো হচ্ছে পাঁচশো টাকা। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি শেয়ার করবেন।